মহাজন কর্তৃক এবং কোম্পানি কর্তৃক। শুধু টাকা থাকলেই ব্যবসা হয় না। আমি একটা দোকান নিছি, দীর্ঘ পাঁচ বছর তারপর চলতেছে, আমার ভাড়া, দোকানের ভাড়া হলো পাঁচ হাজার টাকা। অন্য এক ভাই এসে বলতেছে আমি দোকান ভাড়া দেবো দশ হাজার টাকা, আমাকে দেন। তাহলে আমার এই দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই পরিশ্রমের ফসল কি হলো? আমি সেখান থেকে বিতাড়িত হলাম। তো আমি আর বেশি কিছু কথা বলতে চাচ্ছি না। ঠিক এই সমস্যাগুলো যদি সমাধান করার হয় তো ঠিক একটা শক্তিশালী সংগঠনই তা করতে পারে। আপনারা বেশ কিছুদিন আগে নির্বাচন হয়েছে আমাদের খান MARKET, এই খান MARKET এর ঔষধ ব্যবসায়ী নির্বাচন হয়েছে। নির্বাচন হওয়ার পরে যারা প্রতিনিধিত্ব করতেছেন আজকে, তারা একটা জিনিস তুলে ধরছেন যে দোকানের ভাড়া পঁচিশ হাজার টাকার উপর হতে পারে না। কেউ যদি
শর্টে বলবো। আমি প্রথম আমার প্রশ্ন ছিল যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার আসার পর আমাদের যে পিকনিক হলো, পিকনিকের পর অনেক লেটে সাধারণ সভা হলো। এই এই পিকনিকের ব্যাপারে কোম্পানি থেকে আমরা কত টাকা কালেকশন পাইছি এবং সমিতির দোকানের থেকে কত টাকা কালেকশন হয়েছে, এই হিসাবগুলো আমরা শুনতে চাচ্ছিলাম এক নম্বর। আর গত সরকারের আমলে যারা পুরাতন কমিটি ছিল এদের একটা হিসাব আমরা চাচ্ছিলাম, আমরা শুনতে চাচ্ছিলাম, জানতে চাচ্ছিলাম কোন পর্যায়ে আছে, অর্থনৈতিক অবস্থান কি অবস্থায় আছে পরের কমিটি এবং আগের কমিটি।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি এই পর্যন্ত সমিতি তৈরি হওয়ার পর থেকে যারা যারা আমাদের এই সমিতির নেতৃত্ব দিয়েছে তাদেরকে, কারণ একটা সমিতি চালানো একটা মানে কষ্টের ব্যাপার এবং অনেক কাজের ব্যাপার, সময় ধৈর্যের ব্যাপার, যারা চালাইছে একদিন তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু তার সাথে সাথে যারা পরবর্তীতে নির্বাচিত হবেন তারা যাতে কিছু কিছু ব্যাপারটা খেয়াল করা নির্বাচিত আসার জন্য, এবং যারা আসবেন নির্বাচিত নমিনেশন নেবেন অথবা নির্বাচিত হওয়ার জন্য আসবেন, কমিটিতে আসবেন, তারা যাতে এইসব জিনিসগুলো খেয়াল রাখেন। সেই কয়েকটা মন্তব্য আমি আমার নিজের মতন করে বলবো। তার মধ্যে এক নম্বর হলো আমাদের এই সমিতিটা মেইনলি কাজ দুইটাই করে, আমরা যেটা দেখি আমার ছিল, একটা হলো পিকনিক, একটা হলো ইফতার পার্টি, ঠিক আছে? তো ইদানিংকালে দেখা যাচ্ছে যে প্রায় ইফতার পার্টি করলে পিকনিক করা যায় না, পিকনিক করলে ইফতার পার্টি করা যায় না। তো সেক্ষেত্রে আমি আমার বক্তব্য আবার মতামত যেটা করবেন, যেটা যে যেহেতু আমরা পিকনিকে টাকা নেই, কিন্তু ইফতারের জন্য টাকা নেওয়া হয় না, তো যখন আমরা সমিতির পিকনিকের জন্য টাকা নিব তখন ওই টাকা আমরা ইফতারের পার্টির জন্য রেখে দিয়ে তারপর আমরা সমিতির খরচ করবো, এই একটা ব্যাপার। তারপরে আমাদের ইফতার পার্টিটা করি, আমাদের ম্যাক্সিমাম সময় দেখা যায় আমাদের দোকানে কোনো স্টাফ নেওয়া হয় না। এটা একটা আমাদের কাছে খুবই খারাপ মনে হয় আমার কাছে যেটা, কারণ এই কর্মচারী ছাড়া কিন্তু আমার দোকানের মালিকেরা কয়জন কী করতে পারবেন আমি জানি না। সেই হিসাবে আমার হিসাবে দোকানে স্টাফ ছাড়া কোনো রকম কোনো প্রোগ্রাম করা যাবে না, এরকম একটা নিয়ম করতে হবে। এটা একটা দুই নম্বর কথা। আর তারপরে যারা কমিটিতে আসবেন, তারা কমিটিতে আসার পরে এরকম যে জবাব বলে গেল জবাবদিহিতা, তো জবাবদিহিতা একটা বড় ব্যাপার। যে আসবেন তার একটা মনের মধ্যে এটা থাকা লাগবে যে আমাকে যে কোনো প্রশ্ন উত্তর দিলে, প্রশ্ন চাই করলে আমি উত্তর দিব অথবা দিতে পারবো, এই মানসিকতা নিয়ে কমিটিতে আসবেন এবং সময় দিবেন, যে সময় দিতে পারবো। কোনো একটা কাজ দিলে তার সময় দিতে হবে, এটা কিন্তু একটা যারা আসবেন কমিটিতে সময় দিতে হবে, কাজ করতে হবে, এই মন মানসিকতা নিয়ে তারপরে এখানে আসতে হবে। এই এই মোটামুটি এই কয়েকটা কথা বলার জন্য আমি এখানে আসছিলাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এবং হিসাবের যে সাপোর্টিং মেমো এবং কতটুকু টাকা গচ্ছিত আছে সব কিন্তু দিয়ে দিয়েছে, ব্যাংক স্টেটমেন্ট সহ। এ বিষয়ে আশা করি যদি আপনাদের কোনো দ্বিমত থাকে আপনারা আমার কাছ থেকে হিসাব ব্যক্তিগতভাবে যে চাইবেন তাকে আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নাই, আসা মাত্র আমি দিয়ে দিব। আচ্ছা, তাহলে আহবায়ক সাহেব আছেন, উনি আপনাদের মাঝে আবার আসবেন, আপনাদের আবার সবকিছু প্রশ্নের উত্তর দিবেন নাকি বড় ভাই বলেছে আমার, হ্যাঁ, কারণ এখানে আমার গার্জিয়ান আছে, আমি সম্পূর্ণ ভূমিকা পালন করাটা আমি মনে করি আমার গার্জিয়ানকে ছোট করা হবে। তা আমি বলতেছি বিগত কমিটিতে আমি ছিলাম, হিসাবটা যে কালকে আমাকে বুঝে দিছে এটা আমি আপনাদের সামনে বলে দিলাম, এটা ভালো হলো না? এবং আমার কাছে হিসাব আছে, রেডি আছে, কোনো অসুবিধা নেই। আমি প্রয়োজন আহবায়ক সাহেবকে দিয়ে দিব, আহবায়ক সাহেব যদি মনে করে আপনাদের যেভাবে পারে, যদি ফটোকপি করে সবাইকে একটা করে দিয়ে দেয়, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কারণ আমিও তো সাধারণ একজন দোকানদার, আমিও তো চাই আমার প্রতিষ্ঠানের আয় আয় ব্যয় কেমন আছে, এটা তো আমিও চাই, আমারও এটা দ্বিমত নেই। আর রানিং কমিটিতে উনি আছেন, উনি হিসাবটা কিভাবে দিবেন সেটা দিয়ে দিবেন, তাতে আমার কোনো আপত্তি নেই।
আমরা যেন আমাদের এই সংগঠনকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি, তার মাধ্যমে একটা নতুন কমিটি নির্বাচিত হবে, এটা আমাদের সবারই কাম্য। এবং সুশৃঙ্খলভাবে আমাদের সিনিয়র দাদা দাদা যে কথাটা বলেছে আমিও তার কথার সাথে একমত। হুম আমাদের সুশৃঙ্খলভাবে চলাটাই আমাদের কাম্য। আমরা বিভেদ চাই না, আমাদের বিভেদের প্রয়োজন নাই। সবাই আমরা নিজেরা নিজেরা ব্যবসা করে খাবো, সবাই সবাইকে সহযোগিতা করব, কেউ কারোর সাথে কোনো বিভেদ রাখবো না। অতীতেও ছিল না, অতীতেও দেখেছি। হুম এভাবেই চলবে আমাদের সমিতির মধ্যে। যতটুকু যার মধ্যে ভুল বোঝাবুঝি যদি থেকেও থাকে সেটা আজ থেকে আমরা মুছে ফেলে আমরা সুন্দরভাবে একটা নির্বাচনের আয়োজন করব। আমাদের আমাদের সুচিন্তিত মতামত নিজেরা ব্যক্তিগতভাবে আমরা প্রয়োগ করব। এখানে কেউ কারো দোষারোপের মধ্যে আমরা যাব না, এই বলে আমি আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার দূর দূরান্ত থেকে এবং bogura ইলেকট্রিক সমিতির ভাইরা অনেক কষ্ট করে এবং মূল্যবান সময়টা এখানে দেওয়ার জন্য সবাইকে আবার আমার অন্তর থেকে অভিনন্দন। আমাদের সমিতি অনেক দিন যাবৎ আমরা দশ বছর প্রায় আমরা সমিতির সমিতির ইলেকট্রিক সমিতির আমরা দেখে আসছি, ভর্তি হয়েছি, কিন্তু আমরা ভোট পাইনি। ভোট মানে ইলেকশন হয়নি, সব সিলেকশন। আজকে সবাই এখানে একত্রিত হয়ে অনেকদিন পর দেখা যাচ্ছে আবার আমাদের সেই সমিতিটা জায়গা উঠছে, মনে হচ্ছে যে হ্যাঁ সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে। এবং সবাই চায়, সবাই মানে সবাই ধারণা যে আমরা একটা ইলেকশনের মাধ্যমে একটা নির্বাচিত, যাই হোক সবাই নির্বাচনের পক্ষে সবাই মতামত, মহেশ দা, রিয়াদ ভাই সবাই বললো ইলেকশন। তাই ইলেকশন করে মানে ইয়ে করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। সবাই তো ইলেকশনের পক্ষে, তাই আমরা সুশি মানে মানে সুষ্ঠুভাবে যাতে ভোট হয় এবং সবাই যাতে খুশি হয়, এই মানে ভোটের পক্ষে সবাই, তো সেই ভোটটা যেন সুষ্ঠুভাবে কেউ কাউকে মন না দিয়ে বলে গেল এই দেখা হলে সালাম দিচ্ছে না, মানে আমাদের মধ্যে যাতে সুন্দর একটা পরিবেশ হয়, আমরা এটাই চাই। নাকি আপনারা মানে বিশৃঙ্খলা চান? সবাই তো সুন্দর, ঠিক আছে। তাই আমার মনে হয় সবাই এখানে ইলেকশন যারা চায় তারা আমার মনে হয় সবাই একবার হাত তুললে মনে হয় কে কে ইলেকশন চায়, তাহলে দেখা যাচ্ছে ইলেকশনের লোকই বেশি।
তিনটের মধ্যে তিনটের মধ্যে আমাদের এখানে অ্যাটেন্ড করেছে। আমি আমার পক্ষ থেকে, আমার সমিতির পক্ষ থেকে, আমার ট্রেডার্স ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ। আজকে যদি এই সাংবাদিক ভাইয়েরা যদি আজকে অ্যাটেন্ড না করতো, তাহলে আমার মনে হয় যে সমস্ত কথা এখানে উপস্থিত হবে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, এগুলি আমরা কারোর মাধ্যমে জানতে পারতাম না। আমি ভাইদেরকে অনুরোধ জানাবো, তারা যেন সুন্দর নিষ্ঠা সংবাদ পরিবেশন করে, কারো কোনো বিভ্রান্ত কথাবার্তা তারা কখনো যেন সংবাদের মাধ্যমে না জানায়, যাতে আমার দোকানদার ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা কোনো কারণে কোনোভাবে নির্যাতিত কিংবা অপমানিত বোধ না করে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এরপরও আমাদের অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক কথা আছে। জি, আসসালামু আলাইকুম।